আমার মতো যাদের ধৈর্য কম তাদের জন্য এই রেসিপিটি। যেহেতু আমার ধৈর্য কম তাই আমি একটু চোরাই রেসিপিতে এই দই বানিয়ে নেই। আমি এই রেসিপিটির নাম দিয়েছি আলসে দই। রেসিপিটির আসল কাহিনী একটু পরে শোনেন, আগে দেখে নেন আমি কোন দুধ ব্যবহার করেছি। এখানে আমি কনডেন্সড মিল্কের লিকুইড যেটা আছে সেটা ব্যবহার করেছি। নর্মাল দুধও ব্যবহার করেছি। আর নর্মাল দুধ ব্যবহার কারণ হচ্ছে আমি ওই কনডেন্সড মিল্কের লিকুইডটা কম ব্যবহার করেছি, মানে একটা জার ইউজ করেছি। যদি দুইটা হতো তাহলে আর আমি এই দুধ ব্যবহার করতাম না। এরপরে আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করছি, গুঁড়া দুধটা অপশনাল, আমি জাস্ট টেস্ট বাড়ানোর জন্য ইউজ করেছি। এরপর আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি লিকুইড দুধের সাথে। আর তারপরে হচ্ছে আমি চুলার আগুনটাও জ্বালিয়ে দিয়েছি। দই বানাতে যে আবার অন্য দই মেশাতে হবে, সেই দইটুকুই আমি হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিব। তারপর হচ্ছে আমি লিকুইড দুধের সাথে পরিমাণ মতো চিনি অ্যাড করব। আমাদের জন্য বানালে আমি এখানে চিনি অ্যাড করতাম না, কারণ চিনি ছাড়াই টেস্টটা একটু দেশি দেশি ভাব আসে, মানে টক টক একটা ভাব আসে। আর চিনি অ্যাড করলে একটু মিষ্টি হয়। যেহেতু আমি মেহমানের জন্য বানাচ্ছি তাই আমি একটু চিনি অ্যাড করেছি, কারণ তাদের টেস্ট কেমন সেটা আমি জানি না। তো এখন আমি জাস্ট একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, আর কিচ্ছু না। তো এখন আমি বলি আসল কাহিনীটা। কনডেন্সড মিল্ক ব্যবহার করার কারণ হচ্ছে এটার কালারটা দেখুন একদম দইয়ের কালারের মতো হয়, কারণ আলাদা করে ক্যারামেল দিয়ে কালার করতে হয় না। এরপরে হচ্ছে আপনার অনেকক্ষণ জাল করে দুধ ঘন করারও কোনো দরকার হয় না, মানে যাদের হাতে সময় কম বা আমার মতো যারা অলস আছেন তাদের জন্য এই রেসিপিটি পারফেক্ট। তো দেখেন আমার দুধ জাল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করেও নিয়েছি এবং ঠান্ডা করে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে দইও অ্যাড করে দিয়েছি। দই অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি এই ছোট ছোট কাপে সাজিয়ে নিচ্ছি। এরপরে আমি দই মেকারে বসিয়ে দিব। দই মেকার ছাড়া দই পাতার রিস্ক নিতে আমি রাজি না, কারণ নর্মালি যদি আমি অন্যভাবে দই পাতি যদি সেটা ভালোভাবে না বসে সেই চান্স আমি দিতে চাই না। দই মেকারে বসিয়ে দিয়ে আমি অপেক্ষা করব 6 থেকে 7 ঘন্টা বা এর বেশিও কেউ রাখলেও পারেন, কিন্তু আমি আসলে অতক্ষণ রাখিনি, তার আগেই হয়ে গিয়েছে। সম্ভবত আমি 6 থেকে 7 ঘন্টার মতো রেখেছিলাম। তারপরে আমি নামিয়ে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজ থেকে বের করার পরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। যদি এর থেকে বেশি সময়ও ধরে রাখতেন তাহলে আরেকটু হয়তো একটু শক্ত হতো, কিন্তু আমি এর বেশি রাখিনি। টেস্টের কথা আমি নাই বললাম, কারণ এটা বানিয়ে তারপরে টেস্ট করে দেখবেন।